Bluetooth শপে আপনাদের স্বাগতম। আমরা বাজারে বা ফুডে বা বিভিন্ন দোকানে সচরাচর এই adaptor গুলো দেখতে পাই। অর্থাৎ এই adaptor adaptor এর মধ্যে পিন করে এদিকে পঁয়ষট্টি ওয়াট লেখা থাকে, আর সুপার বুক তো লেখা থাকেই। আর এইরকমও কিছু adaptor দেখতে পাই যেগুলোতে আপনি সাতাশ ওয়াট লেখা, ভিভো, ওপ্পো, রিয়েলমি, স্যামসাং, এগুলো বিভিন্ন এমআই নামে লেখা। আসলে কি এগুলো এই পঁয়ষট্টি ওয়াটের চার্জার, বা এটা কি আসলে এটার মধ্যে সাতাশ ওয়াট আছে? বস্তুত এগুলাতে কোনোটাতেই আপনার সাতাশ ওয়াটও নেই এবং কি পঁয়ষট্টি ওয়াটও নেই। যদি কেউ এগুলা দিয়ে মোবাইল চার্জ দেওয়ার জন্য কিনেন অ্যান্ড্রয়েড ফোন, তাহলে ভুল করবেন এবং কি আপনার পুরো টাকাই লস। কি জন্যে এই প্রোডাক্টটি মূলত একটি পিন করে বসানো থাকে, পিন করে বসানো থাকে যে এটা পঁয়ষট্টি ওয়াট, মূলত এটার মধ্যে পাঁচ ওয়াটেরও বেশি বেশি নেই। আর এই সাতাশ ওয়াট, এটাতেও পাঁচ ওয়াটের বেশি নেই। মূলত এগুলো হচ্ছে একবারে লোকাল কোয়ালিটির adaptor, এগুলো দিয়ে আপনার মোবাইল চার্জ হবে না। বড় জোর আপনি এগুলা দিয়ে আপনি কোনো ছোটো যে পাখা আছে বাচ্চাদের জন্য সেগুলো চার্জ দিতে পারেন, তাও তাও সেগুলো এত বেশি চার্জ হবে না, মানে মোটামুটি আপনার কি কাজ চলবে। কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ভুলেও এগুলো দিয়ে কি চার্জ হবে না। যদি আপনি এটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য কিনে থাকেন তাহলে আপনার সম্পূর্ণ টাকায় কি লস, একশো টাকা দিয়ে কিনলে একশো টাকায় কি লস। মূলত এই জায়গায় যে সুপার বুক লেখা আছে এটা করে পিন করে বসানো, মূলত এটা সুপার বুক চার্জার নয়। সুপার বুক চার্জারের এটাতে হবে না। সুপার বুক সুপার বুক চার্জারে তো আপনার আধা ঘন্টায় ফুল চার্জ হয়, একশো পার্সেন্ট চার্জ হয়। আর এটা দিয়ে আপনার যদি সারা রাত লাগিয়ে রাখেন, চব্বিশ ঘন্টা লাগিয়ে রাখেন, একশো একশো পার্সেন্ট হবে না ভালো অ্যান্ড্রয়েড ফোনে। আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন যে আমার সামনে যে চার্জারগুলো আছে তার মধ্যে আপনার ওরাইমোর চার্জারটা দেখেন, এটা করলাম হচ্ছে একবারে অরিজিনাল ওরাইমোর প্রোডাক্ট। এই ওরাইমোর চার্জারের এটা অল্প কিছু ওয়াট, অর্থাৎ আপনার এটার মধ্যে মধ্যে হচ্ছে গিয়ে আপনার দশ ওয়াটের চার্জার। আপনি ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা ভালো করে লক্ষ্য করুন। এই দেখেন এখানে লেখা আছে দুই দশমিক জিরো এ, অর্থাৎ দশ ওয়াট। এই জায়গায় লেখা আছে দশ ওয়াট। এই দশ ওয়াটের চার্জার আপনি পাইকারি কিনতে গেলে খরচ পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা।
এই দশ ওয়াটের চার্জার। তাহলে আপনাকে দোকানদারে পঁয়ষট্টি ওয়াটের চার্জার একশো টাকা দিয়ে, দেড়শো টাকা, দুশো টাকা দিয়ে কীভাবে দিবে, বা সাতাশ ওয়াটের চার্জার কীভাবে দিবে? আচ্ছা, মেনে নিলাম ওরাইমো ভালো ব্র্যান্ড, এই কারণে তাদের প্রোডাক্টের মান বেশি, দামও বেশি। আচ্ছা, আপনারা দেখেন এই ইমাম যে কোম্পানি আছে সেটা দেখেন, এটাতে মাত্র হচ্ছে আঠারো ওয়াট। এই আঠারো ওয়াট প্রোডাক্টের দাম পাইকারি মূল্য ধরা হয়েছে আপনার এই টাইপ সি প্রোডাক্ট, যদি আপনি টাইপ সি পিনের কিনেন তাহলে এটা আপনাকে লাগবে দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পাইকারি রেট। অর্থাৎ এই আঠারো ওয়াটের চার্জার, তাহলে আপনাকে যে দোকানদার পঁয়ষট্টি ওয়াটের চার্জার দিচ্ছে আপনাকে দেড়শো টাকায়, একশো টাকায়, দুশো টাকায়, তাহলে কীভাবে এটা সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না। মূলত এগুলো হচ্ছে একবারে লোকাল প্রোডাক্ট, মূলত এগুলো লোকাল প্রোডাক্ট হিসেবে আনা হয়। এবং আপনি এই চার্জার খোলার পরে এটার ভিতরে পাবেন শুধু একটা কাচের টুকরা বা লোহার টুকরা আর একটা ছোটো এটাকে সার্কিট, যেটা পাঁচ ওয়াটও উৎপাদন করতে ভালো মতো উৎপাদন করতে সক্ষম না। এবং এটার ভেতরে তাই আছে ছোটো একটা লোহার টুকরা বা কাচের টুকরা পাবেন। আর এই রিয়েলমির ভিতরে আপনি সাতাশ লেখা দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা পিন করে কি বসানো, যে সাতাশ ওয়াট। মূলত আদতে এটার মধ্যে আপনার পাঁচ ওয়াটও নেই। তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা রাস্তা থেকে কেনার সময় বা ফুড থেকে কেনার সময় বা কোনো দোকান থেকে কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন যে এই প্রোডাক্টটি আসলে এই পঁয়ষট্টি ওয়াটের প্রোডাক্ট কিনা, সুপার বুকের প্রোডাক্ট কিনা বা সাতাশ ওয়াটের প্রোডাক্ট কিনা। সাতাশ ওয়াটের একটা প্রোডাক্ট যদি আপনার অরিজিনালি সাতাশ ওয়াট কিনতে চান জিও এক্স বা অন্য অন্য কোম্পানির, তাহলে আপনার নিম্নে এই টাকা লাগবে আপনার সাতাশ ওয়াটের প্রোডাক্ট কিনতে সাড়ে চারশো থেকে চারশো টাকার মধ্যে। মানে বাজারে ছয় মাসের যে চার্জারগুলো গ্যারেন্টি দেয় এই চার্জারগুলো, তা আপনি সাতাশ ওয়াটের চার্জার একশো টাকা আশি টাকা কীভাবে দিবে? আর আপনি কীভাবে তার থেকে আশি টাকা একশো টাকা সাতাশ ওয়াটের চার্জার কিনতে পারেন? আর সুপার বুক যে পঁয়ষট্টি ওয়াটের যে চার্জারগুলো, এই চার্জারগুলো আপনার আমরা তো দোকানদার বলতে পারি পাইকারি কিনতে গেলে আপনি সাড়ে পাঁচশো থেকে মানে মিডিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে পঁয়ষট্টি ওয়াটের, মানে সুপার বুক চার্জ দেখাবে, সেগুলো আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এমনকি ছশো টাকার মধ্যেও কি আছে। এমনকি আরও উন্নত মানের যেগুলো আছে, উন্নত মানের ব্র্যান্ডের, সেগুলো আরও অনেক দাম, হাজার বারোশোর মধ্যেও আছে। তো ওগুলো মূলত পিন করে বসানো। এই জন্য বাজার থেকে বা ফুড থেকে বা কোনো দোকান থেকে এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো ক্রয় করতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, না হলে আপনার এই পুরাটাকে কি জ্বলে যাবে এবং এটা দিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না। শুধু একমাত্র আপনার যদি নর্মাল কোনো ব্লুটুথ থাকে তাহলে ওটা চার্জ দিতে পারবেন, বা বাচ্চাদের কিছু খেলনা গাড়ি এগুলো চার্জ দিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।